Purulia, আমাদের সবার প্রিয় পুরুলিয়া। এই পুরুলিয়ায় আসলে তোমার মনে হবে প্রকৃতি নিজেকে উজাড় করে দিয়েছে এখানে। তাই আজকে পুরুলিয়া যাওয়ার অভিজ্ঞতা আর সেখানকার সাইট সিন তোমাদের সামনে তুলে ধরবো। একটা দুর্দান্ত কম্বিনেশন এই ভিডিওতে তোমরা পাবে, আর পেয়ে যাবে পাখি পাহাড়ের কিছু অজানা দৃশ্য আর অজানা কথা। তাহলে সময় নষ্ট না করে চলো শুরু করা যাক। এই যে গাছের পাতা পড়ছে, এই পাতা পড়ার যে আওয়াজ, এই আওয়াজটাও তোমার কানে লাগবে। এই জায়গাটায় আসলে তুমি প্রকৃতিকে দেখতে পারবে, একটা বন অর্থাৎ ফরেস্টের অনুভূতি পাবে, একটা ট্রেকিংয়ের অনুভূতি তুমি পাবে। তাহলে
আজকে আমি করছি, কালকে আলাদা থাকবে, কালকে আমি থাকবো না,
আচ্ছা, পরশুদিন,
পরশু দিনে আলাদা থাকবে।
আচ্ছা তাহলে তোমার যদি আজকে এখানে করো, আবার কবে করতে পারবে?
হ্যাঁ, মানে আবার চার দিন পরে।
তোমরা কতজন আছো এখানে?
আমরা একচল্লিশ জন আছি দাদা।
একচল্লিশ জন তোমরা এখানে টোটাল আছো।
হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ জন মিলেমিশে সেলফ হেল্প গ্রুপের মহিলারা আমরা কাজটা করি। আমাদের ভিড় হয়েছে, ভিড়ের জন্য দশজন করে থাকে, নাহলে আমাদের সাতজন করে পালা করা আছে।
হ্যাঁ, পাখি পাহাড়ে যাওয়ার জন্য রাস্তাটা ঠিক এই রকম। আমরা আস্তে আস্তে জঙ্গলের ভিতরে প্রবেশ করছি। যেরকমটি তোমরা দেখতে পাচ্ছ, ছেনি হাতুড়ি দিয়ে এই পাথরটাকে খোদাই করে এরকম একটা শিল্পের ছোঁয়া দেওয়া হয়েছে। কি সুন্দরভাবে হেঁটে যাচ্ছে, কোনো রকমের কোনো ভয় ডর নেই। আমার তো রীতিমতো ভয় লাগছে কি যে কোনো সময় পড়ে যেতে পারে। হ্যাঁ, ও জানিয়ে দিল আমাদের যে আমার ভয় লাগছে না, তোমরা চলে আসো। আচ্ছা ঠিক আছে, আসবো আসবো, আমি বুঝে গেছি ভাষা। শতাব্দী প্রাচীন ভারতের ব্যস্ততম এই রেলওয়ে স্টেশন অর্থাৎ হাওড়া থেকে আমাদের জার্নি শুরু হলো। কুড়ি নম্বর কিংবা উনিশ নম্বর প্ল্যাটফর্মে এই হাওড়া চক্রধরপুর আদ্রা এক্সপ্রেস ট্রেনটি দেয়। দেখো, one eight zero one three, এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এই ট্রেনটি চক্রধরপুরের জন্য রওনা দেবে। আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। এই হচ্ছে কুড়ি নম্বর প্ল্যাটফর্ম। আর কুড়ি নম্বর প্ল্যাটফর্মে যেরকম তোমরা দেখতে পাচ্ছ ডিসপ্লেতে one eight zero double one Howrah Adra Chakradharpur এক্সপ্রেসের টাইম শিডিউল দিয়ে দিয়েছে।
রাত এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিটে এই ট্রেনটি হাওড়া স্টেশন ছেড়ে পুরুলিয়া স্টেশনে গিয়ে পৌঁছবে সকাল ছটা বেজে পঁচিশ মিনিটে। পুরুলিয়া শহরের কোলাহল থেকে বেরিয়ে এসে হাইওয়ে দিয়ে আমাদের গাড়ি ছুটে চলল পাখি পাহাড়ের উদ্দেশ্যে। তোমরা যারা প্রথমবার আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তাদেরকে বলে রাখতে চাই, আমি travel রিলেটেড তথ্য এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। অতএব প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি যারা আমার এই ভিডিওটি দেখছো। এই আমার পিছনে যে পাহাড়ের রেঞ্জটা তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন এখানে যাচ্ছি। এটা হচ্ছে পাখি পাহাড়। আমাদের সাথে একজন গাইড দিদি পেয়ে গেছি, যে আমাদের পুরো জায়গাটা ঘুরে দেখাবে। আর এখানে কিছু বিশেষ শিল্প বা বলতে পারো শিল্পীর ছোঁয়া এখানে আছে, সেই জায়গাগুলো আমাদের দেখাবে। চলো একবার দেখে নিই। পাখি পাহাড়ে যাওয়ার জন্য রাস্তাটা ঠিক এই রকম। জাস্ট একবার দেখো কি সুন্দর শান্তশিষ্ট একটা জায়গা। পাখির ডাক তোমার কানে আসবে। ইনফ্যাক্ট আমি বলতে পারি এখানে মনে হয় এই যে আওয়াজটা আমি শুনতে পাচ্ছি এটা টিয়ে পাখির আওয়াজ। সো এই জায়গাটা দিয়ে আমরা এই জঙ্গলের ভিতর দিয়ে এই দিকটায় যাব। চলো একবার আমরা গিয়ে দেখে আসি যে আমাদের গাইড দিদি কি কি দেখাচ্ছে। রাস্তাটা একবার দেখো, এই রাস্তাটা দিয়ে নিজের মতো করে একা একা হাঁটতে অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে। জানি না ক্যামেরা কতটা জাস্টিফাই করছে, এই মাটি পুরো লাল। আমরা আস্তে আস্তে জঙ্গলের ভিতরে প্রবেশ করছি। দেখো আমরা কোন জায়গাটা দিয়ে যাচ্ছি, এরকম জঙ্গলের মধ্যে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই গাছগুলো কি গাছ আছে?
এগুলো হচ্ছে শাল, সেগুন, সেগুন কোন কোন
শাল সেগুনের মডের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। একবার এই জঙ্গলের থ্রি সিক্সটি ভিউ তোমাদের দেখিয়ে দিচ্ছি, একবার দেখো। মানে একটা আলাদাই শান্তি এখানে বিরাজ করছে।
আমরা এই রাস্তাটা দিয়ে আসলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা, পাহাড়টা এরকমভাবে উঠে গেছে, মানে একটা আলাদাই শান্তি বিরাজ করছে এই জায়গাটায়। চলো আমরা এগিয়ে যাই। দেখো আমরা এই জায়গাটা থেকে উঠবো এখন। আমি মনে করি একটু শারীরিকভাবে যারা দুর্বল কিংবা যাদের পায়ের প্রবলেম আছে, তারা এই জায়গাটায় যতটা পারবে উঠে এই জায়গাটার যে রসদ সেটাকে নেবে।
ওইটা হচ্ছে গাছাটা হচ্ছে শাল গাছ, নিচে আছে দুটো, একটা ছাগল আছে, বাচ্চা আছে, ওর মা আছে। বৃষ্টি পড়ছে সময় বাচ্চাটাকে মানে ভিজান ভিজে না ভিজিয়ে মানে ইয়ে করে লুকিয়ে রেখেছে গাছের তলায়।
হ্যাঁ, হুম, আচ্ছা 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 আচ্ছা।
ওই মতো স্মৃতি হচ্ছে এটা।
যেরকমটি তোমরা দেখতে পাচ্ছ, ছেনি হাতুড়ি দিয়ে এই পাথরটাকে খোদাই করে এরকম একটা শিল্পের ছোঁয়া দেওয়া হয়েছে, যেখানে দেখা যাচ্ছে।
শিল্পীর নাম হচ্ছে চিত্রদেব।
তোমরা কতজন আছো এখানে?
আমরা একচল্লিশ জন আছি দাদা।
একচল্লিশ জন তোমরা এখানে টোটাল আছো।
হ্যাঁ হ্যাঁ, একচল্লিশ জন মিলেমিশে সেলফ হেল্প গ্রুপের মহিলারা আমরা কাজটা করি। আমাদের ভিড় হয়েছে, ভিড়ের জন্য দশজন করে থাকে, নাহলে আমাদের সাতজন করে পালা করা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
সাত দিনে কিরকম হিসাবে তোমরা কাজ করো?
ওটাই মানে ভাগ করে করে করা হয়। ছ দিনে পালি পড়ে, মানে ছ দিনে একদিন হয়।
আচ্ছা, মানে একজন মানুষ ছটা দিন টানা কাজ করবে, একটা দিন রেস্ট নাকি?
না না, ছটা দিন নয়, আজকে আমি করছি, কালকে আলাদা থাকবে, কালকে আমি থাকবো না,
তাহলে আচ্ছা, পরশু দিন।
পরশু দিনে আলাদা থাকবে।
আচ্ছা, তাহলে তোমার যদি আজকে এখানে করো, আবার কবে করতে পারবে?
হ্যাঁ, মানে আবার চার দিন পরে। এখন ভিড়ের জন্য দশজন আছে, সেই জন্য আরো চার দিন পরে হবে।
আবার চার দিন পরে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা দিন মোটামুটি সাত থেকে দশ জন থাকে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার আছে। মানে এক প্রকার একটা ছোটখাটো ট্রেকিং করা হলো। এরপরে আরও কিছু এরকমই স্থাপত্য আমরা দেখতে পাবো, বা বলতে পারো শিল্পীর ছোঁয়া আমরা দেখতে পাবো। চলো আমাদের গাইড দিদিকে অনুসরণ করে এগিয়ে চলি। দেখো আমরা এগিয়ে যাচ্ছি।
মানে ব্যাপারটা এরকমভাবেই তোমাদের ফিল করতে হবে। তুমি হয়তো একা আসলে এই জায়গাটায় একটু হারিয়েও যেতে পারো, তাই একজন লোকাল গাইড আমার মনে হয় নেওয়া উচিত। এই দেখো কি সুন্দর।
এটা হচ্ছে কোকিল পাখি, ডালার ডালা থেকে উড়ে যাচ্ছে। ওটা হচ্ছে একটা পাখি ডালার উপরে বসে আছে।
আচ্ছা বাহ, খুব সুন্দর, ভালো করে দেখলে অনেক কিছুই আছে এটার মধ্যে। এই দেখো এটা কোকিল পাখি তার ডালার থেকে উড়ে যাচ্ছে। আর এখানে একটা কোকিল পাখি আছে, এখানে একটা কোকিল পাখি আছে যেটা ডালার উপরে বসে আছে। মানে এই ছোট ছোট শিল্পীর চিন্তা ভাবনাগুলো এই জঙ্গলের মধ্যে দেখতে দারুণ লাগছে। জাস্ট লোকেশনটা একবার দেখো, আমি একটু দূর থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে এই পাথরটা বা এই বলতে পারো শিল্পটা এই জঙ্গলের মধ্যে কি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, সেটা তোমাদের কাছে একটুখানি আমি দেখিয়ে দিচ্ছি। মানে এইরকমভাবে ট্রেকিং খুব কম লোকই করতে পারে, আমি তো পারবো না। একবার জায়গাটা দেখে নাও।
মা শুনতে পাচ্ছ? পাতা আওয়াজ হচ্ছে, পাতা পড়ছে, আওয়াজ হচ্ছে।
চলো এগিয়ে চলি। আচ্ছা পড়ে নাও। দেখো এইদিকে একটা রাস্তা আছে আর এই দিকটা একটা রাস্তা উঠে গেছে, সো আমরা এই দিকটা এখন যাব। দেখো এরকম পাহাড়ের গায়ে কি সুন্দরভাবে হেঁটে যাচ্ছে, কোনো রকমের কোনো ভয় ডর নেই। আমার তো রীতিমতো ভয় লাগছে কি যে কোনো সময় পড়ে যেতে পারে। হ্যাঁ, ও জানিয়ে দিল আমাদের যে আমার ভয় লাগছে না, তোমরা চলে আসো। এটা কি আছে? কাঠবিড়ালি মনে হচ্ছে।
মা ভিডিও করছে শুধু।
এটা কাঠবিড়ালির একটা, এটা কাঠবিড়ালির একটা প্রতিকৃত করা হয়েছে এই পাথরটার উপরে, সুন্দরভাবে খোদাই করে।
তুলে ধরা হচ্ছে। আর এই পাথরটায় দেখো একটা হরিণ দাঁড়িয়ে আছে। আর মানে গাইড দিদির কথা অনুসারে গাইড দিদির কথা অনুসারে যখন ধানের চাষ হয় বা যখন ধান হয় খেতে, সেই সময় এই জায়গাটা বন্য হাতিতে ভরে যায়। সো এই সিচুয়েশানটা মাঝে মাঝেই তাদের ফিল করতে হয়। তো এই রকম একটা জায়গায় তুমি অবশ্য করেই একটা থ্রিলিং ব্যাপার অনুভব করবে। আর আরেকটা কথা যেটা আমাদের গাইড দিদি বলছিল, যে যে সময় খেতে ধান হয় সেই সময় এই জায়গাটায় এই জায়গাটায় মানে এই এরিয়াটায় হাতিদের উপদ্রব শুরু হয়। অর্থাৎ হাতি প্রচুর পরিমাণে ধানের ক্ষতি করে। সো এই জায়গাটায় অবশ্যই আমি রেকমেন্ড করব একবার অন্তত আসবে। এই জায়গাটার নিস্তব্ধতা তোমাকে মুগ্ধ করবে। আমি আরও একবার বলছি, এই জায়গাটার নিস্তব্ধতা তোমাকে মুগ্ধ করবে। আর তার সাথে থাকবে বিভিন্ন পাখির আওয়াজ, যেটা এই মুহূর্তে আমার কানে আসছে। জানি না আমার মোবাইল কিংবা বলতে পারো আমার মোবাইলের লেন্স আর এটার মাইক কতটা এই সিচুয়েশনটাকে বা এই প্রকৃতিকে জাস্টিফাই করতে পারছে, তবে খালি চোখে কিংবা কানে যখন এই আওয়াজগুলো আসছে না বনের, সেই জিনিসটাই তুমি ফিল করবে এই জায়গাটায় এসে। এই যে গাছের পাতা পড়ছে, এই পাতা পড়ার যে আওয়াজ, এই আওয়াজটাও তোমার কানে লাগবে। আমি যে হাঁটছি না, এই আওয়াজটাও আমার কানে লাগছে। এই রকম একটা জায়গা। এই জায়গাটায় আসলে তুমি প্রকৃতিকে দেখতে পারবে, একটা বন অর্থাৎ ফরেস্টের অনুভূতি পাবে, একটা ট্রেকিংয়ের অনুভূতি তুমি পাবে। দেখো একবার সূর্যের আলো এই জঙ্গলটার মধ্যে দিয়ে এসে যখন মাটিকে স্পর্শ করছে, কি সুন্দর লাগছে। আর আমি পুরো চুপ করে গেলাম। যদি তোমাদের পাতা পড়ার আওয়াজ আর পাখির আওয়াজটা শোনাতে পারি, তাহলে আমার এই ভিডিওটা সার্থক।
এই জায়গাটার নিস্তব্ধতা তোমাকে মুগ্ধ করে দেবে। তুমি যখন পুরুলিয়ায় আসবে এই ধরনের জায়গাগুলোকে একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করবে, কারণ এই জায়গাগুলোই তোমাকে শান্তি দেবে। এন্ড অফ the day এই জায়গাগুলোই এক নম্বর হয়ে উঠবে। চলো তাহলে দেখা হচ্ছে নতুন একটা জায়গার সন্ধানে, নতুন একটা জায়গার ভিডিওতে। ধন্যবাদ।